সাদপন্থীদেরকে নিষেধ করার পরও আপনারা কেন মাঠে গেলেন? আপনাদেরকে নিষেধ করা হয়েছিল, উপদেষ্টারা সহ সমন্বয়করা সহ আপনাদেরকে বলেছিল যে এই বিষয়টা নিয়ে আমরা সমাধান করব। এরপরও আপনারা কেন মাঠে গেলেন? মাঠে গিয়ে চারজন ব্যক্তির প্রাণ আপনারা কেড়ে নিলেন। কি অপরাধ ছিল তাদের? এই বিনা অপরাধে মানুষদেরকে কেন আপনারা তাদেরকে হত্যা করলেন? এই জবাব আপনারা দিতে পারবেন না। ইসলামের নামে, দাওয়াতি কাজের নামে আপনারা মানুষদেরকে হত্যা করছেন, এ জাতি আপনাদেরকে গ্রহণ করবে না। যদি বাতিলের টার্গেটে পড়তেন, জালিমের টার্গেটে পড়তেন, যদি আপনারা রিমান্ডে যেতেন, তাহলে বুঝতে পারতেন যে জালিমের শাস্তি কত প্রকার হয়ে থাকে, জালিমরা কোন জিনিসটাকে টার্গেট করে। যদি একটা শাস্তি পেতেন তাহলে আপনারা এই বিষয়গুলো নিয়ে আর বাড়াবাড়ি করতেন না। আপনারা যে অবস্থা করছেন, আমার বোঝার বাকি নেই যে আপনারা অবশ্যই এই জালেমদের তৈরি করা, জালেমদের টাকা খেয়ে আপনারা আজকে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলছে, তোমরা আমার রজ্জুকে আঁকড়িয়ে ধরো, আমার এই রজ্জুকে আঁকড়িয়ে ধরার ব্যাপারে তোমরা কোনো ধরনের মতানৈক্য সৃষ্টি করবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে তার রজ্জু বলতে কোরআনে কারিমকে বুঝিয়েছেন, তার দিনকে বুঝিয়েছেন। দিনের ব্যাপারে প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধ হতে বলেছেন কে? আল্লাহ তাআলা। এখন আমরা মতানৈক্য সৃষ্টিতে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছি। আজকে গোটা পৃথিবীতে যেই সময় মুসলমানদের অস্তিত্ব টিকে রাখার জন্য ভূমিকা পালন করা লাগতেছে, যেই সময় কাফের মুশরিকদের সাথে লড়াই করে করে মুসলমানদেরকে বেঁচে থাকা লাগে, সেই সময় গোটা পৃথিবীতে, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানরা তাদের মতানৈক্য নিয়ে আজকে তারা রাজপথ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা ফাটল সৃষ্টি করছে। সম্মানিত উপস্থিতি, আমরা যেই সময় আমাদের অস্তিত্বকে ধরে রাখার জন্য কাজ করে যাচ্ছি, আমরা চাচ্ছি দল মত নির্বিশেষে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান এক প্ল্যাটফর্মে আসবে। এই জন্য যারা দিন কায়েমের চেষ্টায় আছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করছে, এদের মধ্যে কোনো ফাটল নাই। আল্লাহ তাআলা এখানে বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রজ্জুকে আঁকড়ে ধরো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রজ্জু মানে আল্লাহর কোরআন, আল্লাহর দিনকে আঁকড়িয়ে ধরতে বলেছেন। আজকে দিনের মধ্যে যারা ফাটল সৃষ্টি করছে তাদের একটু ভাবার উচিত, ভাবার দরকার যে যেই সময় আমরা ফাটল সৃষ্টি করছি, আমরা কোন জিনিসটাকে নিয়ে ফাটল সৃষ্টি করছি। এখানে আমরা যারা বসে আছি, সবারই টুপি কি এক? সবারই পাঞ্জাবি কি এক? না। এরপরে আমরা এখানে যারা আছি সবার রুচি কিন্তু এক সমান নয়। কিন্তু আমরা বাংলাদেশে যে বিষয়গুলো নিয়ে ঐক্য করতে চাই সেটা হচ্ছে ফরজের বিষয়গুলোতে আমরা ঐক্য করতে চাই। কোরআন জামাত ইসলাম যারা করে তাদের জন্য কি কোরআন 36 পারা?
তাবলিগ যারা করে, যারা তাবলিগের মধ্যে এখন দুই গ্রুপ, কয় গ্রুপ? তাবলিগের মধ্যে এখন হয়ে গেছে দুই গ্রুপ, একটা হচ্ছে সাদ আর একটা হচ্ছে জোবায়ের। আমার প্রশ্ন হলো যে সাদ গ্রুপের নামাজ কি 6 ওয়াক্ত আর জুবায়ের গ্রুপের নামাজ কি 4 ওয়াক্ত? তাহলে তাদেরও নামাজ 5 ওয়াক্ত, জুবায়ের গ্রুপেরও 5 ওয়াক্ত নামাজ, ঠিক কিনা বলেন? তাদেরও কোরআন একটা, তাদেরও আল্লাহ একটা, তারা রসুলকে বিশ্বাস করে। তাহলে আজকে যারা ঠুনকো অজুহাতে বিনা অপরাধে সেই সমস্ত এই তাবলিগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ করে চারজন ব্যক্তিকে তারা হত্যা করলো, নিঃসন্দেহে তারা বাড়াবাড়ি করেছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য একটু আমাদের বোঝার দরকার যে আমরা যেই বিষয়গুলো নিয়ে মতানৈক্য সৃষ্টি করেছি, আমরা উভয় দলই একটু বাড়াবাড়ি করে ফেলেছি। যদি আমরা একটু ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে থাকতাম, তাহলে আজকে এই পরিণতি আমাদেরকে দেখতে হতো না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষের একটা চিন্তা হলো, টেন্ডেন্সি হলো যে মানুষ যারা টুপি পরে থাকে তারা হচ্ছে আলেম, যারা টুপি পরে থাকে তারা হচ্ছে ইসলাম প্রেমিক, নামাজ যারা পড়ে তারা হচ্ছে ইসলাম প্রেমিক। সাধারণ মুসল্লিরা ওরা কিন্তু বুঝে না কোনটা সাদ গ্রুপ কোনটা জুবায়ের গ্রুপ। কিন্তু এটা দিয়ে আমরা কি দেখাচ্ছি, গোটা পৃথিবীতে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে মুসলমানরা উগ্রপন্থী। ইহুদি খ্রিস্টানরা বিশ্বাস করবে যে মুসলমানদের মধ্যেই মিল নেই, মুসলমানরা হচ্ছে উগ্রপন্থী, তারা সবসময় দাঙ্গা এবং হাঙ্গামার মধ্যে থাকে, তারা নিজেদের মধ্যেই কলহ সৃষ্টি করে, মানুষের রক্ত নিয়ে খেলা করে। সম্মানিত উপস্থিতি, এই মেসেজটুকু আপনি মনে করছেন যে বাংলাদেশের মধ্যে থাকে, গোটা পৃথিবীতে এই মেসেজটুকু চলে যাচ্ছে। যেই সময়ে বাংলাদেশের এক সময় এমন একটা সময় ছিল যে মুসলিমরা যারা ইমানদার, যারা আলেম ওলামা, এবং মাদ্রাসাগুলোর মধ্যে একটা ট্যাগ লাগানো হয়েছিল যে মাদ্রাসাগুলোতে জঙ্গি তৈরি হয়, বলা হয় নাই? যেই সময় বলা হয়েছিল মাদ্রাসাগুলোতে জঙ্গি তৈরি হয়, আর জঙ্গির এটা ট্রেনিং প্রাপ্ত যারা ট্রেনিং দেয়, ট্রেনার, তারা হচ্ছে এদেশের আলেম ওলামা, নাউজুবিল্লাহ। যার কারণে এদেশে অসংখ্য আলেম ওলামা জেলখানায় বন্দী হয়েছে, যার কারণে এদেশে অসংখ্য আলেম ওলামা ফাঁসির কাস্টে ঝুলেছে। পৃথিবীতে একটা মেসেজ দেওয়া ছিল যে মুসলমানরা হচ্ছে উগ্রপন্থী, এরা জঙ্গির সাথে সম্পর্ক রাখে। এই মেসেজটুকু দেওয়ার কারণে তারা গোটা পৃথিবীতে থেকে একটা ভাবমূর্তি নষ্ট করে আলেমদের ব্যাপারে তারা দৃষ্টিটা তাদের দিকে নিয়েছিল যে না, আলেমরা এদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে চায় না। আজকে তাবলিগের মধ্যে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আমি মনে করি দুই গ্রুপই আপনারা বাড়াবাড়ি করেছেন। কারণ আমাদেরকে মধ্যমপন্থী হওয়ার প্রয়োজন ছিল, আপনারা একটু ছাড় দেওয়ার মন মানসিকতা রাখেন।
ওই আমাদের প্রিয় আমির হামজা ভাইয়ের সাথে উনি ওনার মুখ থেকে একটা কথা শুনেছি যে মামুনুল হক সাহেব যখন জেলখানায় ছিল, মাওলানা আমির হামজাও যখন জেলখানায় ছিল, তখন মামুনুল হক সাহেব বলছিল যে আমির হামজা, বাইরে দেখলাম কি আর ভিতরেটা কি। বাইরে আমরা কাদা ছুড়াছুড়ি নিয়ে ব্যস্ত, এক দলের বিরুদ্ধে আরেক দল কথা বলা নিয়ে ব্যস্ত, আর ভিতরে এসে দেখি কে জামাত, কে চরমনাই, কে তাবলিগ, কে হেফাজত, সব এক ধরনের হয়ে গেছে। তার মানে বাতিলের চোখে আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছি, কিন্তু আমরা বাহিরে যখন যাই তখন আমাদের মধ্যে কাদা ছুড়াছুড়ি শুরু হয়ে যায়। তিনি বলেছিলেন, মুফতি আমির হামজা সাহেবকে বলেছিলেন যে আমির হামজা, আমি যদি এবার বের হয়ে যাই তাহলে বাহিরের চিত্রটা পরিবর্তন করে দিব। আমি মনে করি মামুনুল হক সাহেব যেমন জেলখানা যাওয়ার পরে বুঝতে পেরেছে বাতিলের কাছে কোনো জামাত ফেক না, বাতিলের কাছে হেফাজত ফেক না, বাতিলের কাছে হচ্ছে ইসলামটা হচ্ছে ফেক। কথা বলুন ঠিক কিনা? ওরা ইসলামটাকে টার্গেট করে করে এদেশের আলেমদেরকে টার্গেট করে করে জেলখানায় বন্দি করতে চায়। তাহলে যারা আজকে ইসলামটাকে নিয়ে বাড়াবাড়ি করছেন, আমি মনে করি আপনারাও জেলখানায় যান। যদি বাতিলের টার্গেটে পড়তেন, জালিমের টার্গেটে পড়তেন, যদি আপনারা রিমান্ডে যেতেন, তাহলে বুঝতে পারতেন যে জালিমের শাস্তি কত প্রকার হয়ে থাকে, জালিমরা কোন জিনিসটাকে টার্গেট করে। যদি একটা শাস্তি পেতেন তাহলে আপনারা এই বিষয়গুলো নিয়ে আর বাড়াবাড়ি করতেন না। আপনারা যে অবস্থা করছেন, আমার বোঝার বাকি নেই যে আপনারা অবশ্যই এই জালেমদের তৈরি করা, জালেমদের টাকা খেয়ে আপনারা আজকে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছেন। সম্মানিত ভাইয়েরা আমার, যদি এটা না হয় তাহলে আপনাদেরকে নিষেধ করার পরেও, সাদপন্থীদেরকে নিষেধ করার পরেও আপনারা কেন মাঠে গেলেন? আপনাদেরকে নিষেধ করা হয়েছিল, উপদেষ্টারা সহ সমন্বয়করা সহ আপনাদেরকে বলেছিল যে এই বিষয়টা নিয়ে আমরা সমাধান করব। এরপরও আপনারা কেন মাঠে গেলেন? মাঠে গিয়ে চারজন ব্যক্তির প্রাণ আপনারা কেড়ে নিলেন। কি অপরাধ ছিল তাদের? এই বিনা অপরাধে মানুষদেরকে কেন আপনারা তাদেরকে হত্যা করলেন? এই জবাব আপনারা দিতে পারবেন না। ইসলামের নামে, দাওয়াতি কাজের নামে আপনারা মানুষদেরকে হত্যা করছেন, এ জাতি আপনাদেরকে গ্রহণ করবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা আমার রজ্জুকে আঁকড়িয়ে ধরো, এই ব্যাপারে তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, মতানৈক্য থাকবে না। আমার ভাইয়েরা, আমাদের মধ্যে আমাদের মাসালাগত বিষয়গুলো নিয়ে কোনো পার্থক্য থাকতে পারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে কোনো ধরনের পার্থক্য থাকবে না। সূরা শুরার 13 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারআ লাকুম মিনাদ-দীন, ও নবী আমি আপনার কাছে একটা দিন দিলাম, মা ওয়াসসা বিহি নূহা, যার আদেশ আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলাম। মা ওয়াসসা বিহি নূহা ওয়া ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেই আদেশটুকু আমি দিয়েছিলাম, যেই ওহিটুকু আমি দিয়েছিলাম, ওগো হাবিব আমি আপনার কাছেও সেই ওহিটি প্রেরণ করলাম, যে ওহির মাধ্যমে ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একই মেসেজ আমি দিয়েছিলাম। তার মানে আল্লাহ তাআলা এখানে বড় বড় কয়েকজন নবীর নাম উল্লেখ করে বললেন, এদেরকে আমি যেই প্রত্যাদেশ করেছিলাম, যে ওহি দিয়েছিলাম, যেই শরীয়ত দিয়েছিলাম, হে নবী আমি আপনাকেও সেই শরীয়ত দিয়েছি, সেটা হচ্ছে আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবে।